Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Tanjila's channel. মুলকা বা চাপটি সবাই পছন্দ করে, তো আজকে আমি একটু নতুনভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। জানি না এভাবে আপনারা কেউ কখনো খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার এই রেসিপিটি আপনারা ফলো করবেন, খেতে বেশ মজাই লাগে। তো এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, সামান্য পরিমাণ গাজর আর পেঁয়াজ দিয়ে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, বা আপনারা চাইলে বেটে নিতে পারেন। তারপর এগুলো মেশানো হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা দিয়ে দিব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর মরিচ, সাথে লবণ। এবার এগুলোকে ভালো করে ফেটে নিব। আর চুলোর মধ্যে একটা তাওয়া আঁচে গরম হতে দিয়ে দিয়েছি। এবার আপনি আপনার পছন্দ মতো চাপটি রেডি করে নিতে পারেন। খেতে অনেক মজা হয়েছে আর টেস্টও একটু ভিন্ন, অন্যরকম। আপনারা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।